আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বই চারুপাঠ গদ্য কার্টুন ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা পৃষ্ঠা ৫৯ এর সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রনি তার মামা ৯ বছর পরে বিদেশ থেকে তাদের বাড়িতে বেড়াতে এসেছেন। তিনি বিমানবন্দর থেকে আসার পথে রাস্তার পাশের বিভিন্ন দেয়ালে নানা ধরনের ছবি, কার্টুন, পোস্টার সহ অনেক রকম লেখা দেখেছেন। এগুলো দেখে তিনি ভাবলেন, দেশে না এলে ২০২৪ এর আন্দোলন সম্পর্কে কখনোই এতটা স্পষ্ট ধারণা পাওয়া যেত না। রনি তার মামাকে জানায়, এগুলো যারা সৃষ্টি করেছেন তাদের অনেকেই স্বৈরাচারের নির্যাতনের শিকার হয়ে পঙ্গুত্ব বরণ করেছেন, কেউ কেউ শহীদও হয়েছেন। ক নং প্রশ্ন হচ্ছে ১৯৭১ সালের নিতুন কুণ্ডুর আঁকা পোস্টারের বিষয় কী ছিল? খ নং প্রশ্ন হচ্ছে একটি বাক্য কিভাবে হাজার মানুষের মুক্তির প্রেরণা হয়ে ওঠে? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের দেয়ালের চিত্রকর্মের সঙ্গে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মগুলোর তুলনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকটি কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনার আংশিক ভাব ধারণ করে, বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। ষষ্ঠ শ্রেণীর বাংলা বই চারুপাঠ গদ্য কার্টুন ব্যঙ্গচিত্র পোস্টারের ভাষা পৃষ্ঠা ৫৯ পর্ব ২ সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে ১৯৭১ সালে নিতুন কুণ্ডুর আঁকা পোস্টারের বিষয় কী ছিল? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে ১৯৭১ সালে নিতুন কুণ্ডুর আঁকা পোস্টারের বিষয় ছিল সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী। খ নং প্রশ্ন হচ্ছে একটি বাক্য কিভাবে হাজার মানুষের মুক্তির প্রেরণা হয়ে ওঠে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে গণমানুষের হৃদয়ের ভাষাকে একীভূত করে প্রকাশ করার মাধ্যমে একটি বাক্য হাজার মানুষের মুক্তির প্রেরণা হয়ে ওঠে। আলোচ্য রচনাটিতে মানুষের মত প্রকাশের বিশেষ ও ব্যতিক্রমধর্মী কয়েকটি মাধ্যমের কথা বলা হয়েছে। এসবের মধ্যে ব্যঙ্গচিত্র অন্যতম। দেশ আজ বিশ্ব বেহার খপ্পরে শিরোনামের একটি ব্যঙ্গচিত্র ১৯৯০ সালের স্বৈরাচার বিরোধী গণ অভ্যুত্থানের ব্যাপক সাড়া জাগিয়েছিল। তার ওই প্রেক্ষিতে বলা হয়েছে যে একটি ছবি আর একটি মাত্র বাক্য দেশের মানুষের জন্য অসাধারণ প্রেরণার উৎস হয়ে উঠেছিল। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকের দেয়ালের চিত্রকর্মের সঙ্গে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মগুলোর তুলনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে আন্দোলন সংগ্রামে সাধারণ মানুষের অব্যক্ত অব্যক্ত কথা ও ভাব ফুটে ওঠার দিক থেকে উদ্দীপকের দেয়ালের চিত্রকর্মের সঙ্গে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনায় বর্ণিত শিল্পকর্মগুলো তুলনীয়।
আলোচ্য রচনায় স্বৈরাচারী শাসকের বিরুদ্ধে মানুষের আন্দোলন সংগ্রামের অন্যতম অনুষঙ্গ হিসেবে দেয়ালে আঁকা চিত্রকর্মের আলোচনা করা হয়েছে। চিত্রশিল্পীদের এহেন চিত্রকর্ম আন্দোলনে সাধারণ মানুষকে উদ্দীপ্ত করে এবং প্রেরণা শক্তি হিসেবে কাজ করে। বিশেষ করে 2024 সালের গণঅভ্যুত্থানে নাম না জানা অনেক শিল্পীর এমন কাজ দেখা গেছে। উদ্দীপকে রনির মামা বিদেশ থেকে বাড়িতে আসতে বিমানবন্দর থেকে আসার পথে রাস্তার পাশে দেয়ালের ছবি, কার্টুন, পোস্টার সহ অনেক রকম লেখা দেখেছেন। এসবের মাধ্যমে তিনি 2024 সালের স্বৈরাচার বিরোধী আন্দোলন সম্পর্কে ধারণা লাভ করেন। এ ধরনের দেয়ালচিত্রের বর্ণনা কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনাতেও দেখা যায়। ঘ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকটি কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনার আংশিক ভাব ধারণ করে বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপকের শুধু 2024 এর আন্দোলন সম্পর্কে ধারণা পাওয়া যায় বলে মন্তব্যটি যথার্থ। আলোচ্য রচনায় স্বৈরাচার বিরোধী আন্দোলনে চিত্রশিল্পীদের প্রতিবাদী চিত্রকর্ম সম্পর্কে ধারণা লাভ করা যায়। তারা মিছিল সমাবেশে যোগ দেওয়ার পাশাপাশি কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টার আঁকার মাধ্যমে গণ আন্দোলনে অংশগ্রহণ করেন। 1969, 1990 ও 2024 সালের গণ অভ্যুত্থানে চিত্রশিল্পীদের এহেন শিল্পকর্মের বেশ কিছু পরিচয় চিত্রসহ বর্ণিত হয়েছে আলোচ্য রচনায়। রনির মামা বিদেশ থেকে এসে ঢাকা শহরের বিভিন্ন রাস্তার পাশের দেয়ালে নানা ধরনের ছবি, কার্টুন, পোস্টার সহ অনেক রকম লেখা দেখেছেন। এগুলো দেখে তিনি 2024 সালের গণ আন্দোলন সম্পর্কে অনেকটা ধারণা লাভ করতে সমর্থ হন। আলোচ্য রচনাতেও বিভিন্ন গণ আন্দোলনের পাশাপাশি 2024 সালের আন্দোলনের এহেন চিত্রকর্মের কথা বর্ণিত হয়েছে। উদ্দীপক ও আলোচ্য রচনা উভয় স্থানে চিত্রশিল্পীদের বিপ্লবী শিল্পকর্মের ছবিসহ বর্ণনা পাওয়া যায়। তবে উদ্দীপকে শুধু 2024 সালের গণ অভ্যুত্থানের চিত্র ফুটে উঠেছে। আলোচ্য রচনায় 1969 ও 1990 সালের গণ অভ্যুত্থানের চিত্রও ফুটে উঠেছে, যা উদ্দীপকে অনুপস্থিত। তাই বলা যায় উদ্দীপকটি কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা রচনার আংশিক ভাব ধারণ করে। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।